আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু জমজম দেখাবো, একেবারে নিউ, একেবারে হচ্ছে লেটেস্ট ডিজাইনের মধ্যে থাকবে, ঠিক আছে? এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখাচ্ছি। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে 4/19, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত প্রিটি কোয়ালিটিটা। পাজামা থাকছে এটা, ওকে পাজামা।
এটা হলো দোপাট্টা, একদম নামাজ ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, বড় সাইজের ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ,
হালকা কালারের মধ্যে সুন্দর আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, নিচ থেকে হাতার কাপড় আসবে, প্রিমিয়াম কোয়ালিটির জম। এটা থাকছে পাজামাটা, এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা খুব বড় সুন্দর একটা ওড়না হবে, ঠিক আছে? অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাবেন আজকে এই জমজমগুলো। দেখেন খুব চমৎকার দেখতে পাচ্ছেন, অল ওভার দেখেন জমজম, একদম অরিজিনাল জমজম, ঠিক আছে?
এই দেখেন একদম জমজম এখানে লেখা আছে।
পাজামা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন টোটাল কত সুন্দর একটা প্রিন্ট। নিচে হচ্ছে আপনার হাতার কাপড়টা আসবে, প্রত্যেকটা নিচ থেকে হাতার কাপড়টা আসবে। দেখেছেন কালারটা কত সোভার। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, একদম সব বিগ বিগ সাইজের থাকছে। এটাও কিন্তু অনেক প্রিটি একটা কালার।
এটা ওনাটা পায়জামা।
এটা থাকছে ওড়না, এটা থাকছে পাজামা। এটা দেখেন কালারটা এত লাইটের মধ্যে, এত সুন্দর ওড়না, এটা পাজামা। এটা প্রাইস কত থাকছে আপু?
1200, 1300, 1000 সেল করে। হ্যাঁ, এটা একদমই হচ্ছে হলো HELP TALK এবং এসকে ফ্যাশন হাউসের জন্য ঈদের একদম ধামাকা, পাইকারি রেটের থেকেও অনেক কম রেটে পাচ্ছেন মাত্র 750 টাকা।
1000ও সেল করে, হ্যাঁ ধামাকা, তাই না? আচ্ছা 750 টাকায় পাচ্ছেন,
কিন্তু আপনার 1200, 1000 যার পেজে কিন্তু আপনারা এর নিচে পাবেনই না।
পাবেনই না, রাইট। এই যে দেখেন কত সুন্দর, দেখেছেন?
ঠিক আছে,
দেখেন কত সুন্দর, দেখেছেন? হলুদের সাথে নীল ওড়না এসছে, চুনরি ওড়না, হ্যাঁ শিওর।
দোপাট্টাটা আমি খুলে দেখাই একটা।
এই যে দেখেন, দেখেছেন ভিউয়ার্স কত বড় ওড়না, একদম নামাজি ওড়না পেয়ে যায়। এই যে দেখেন সুন্দর একটা কালার, এটা দেখেন ওড়না, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন চমৎকার পার্পেল কালার, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন এত সুন্দর একটা হচ্ছে জামা, এটা থাকছে ওড়না, এটা থাকছে পাজামা। এটা দেখেন ভিউয়ার্স,
এটা কিন্তু অবিশ্বাস্য, অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য
অবিশ্বাস্য রেটে দেয়া হচ্ছে, কতটা চমৎকার দেখেছেন এটার ওড়নাটা কতটা সুন্দর এসেছে, ওয়াও। প্রাইস হচ্ছে মাত্র 750। এই যে দেখেন, ঝটপট অর্ডার করবেন, ঝটপট নিয়ে নিবেন যার যেটা লাগবে। যেহেতু এইরকম প্রাইস দেয়া হয়েছে, এক পিসের জন্য এই প্রাইস দেয়া হয়েছে, তো বুঝতেই পারছেন কি পরিমাণে লুটপাট লেগে যাবে ইনশাল্লাহ।
পাইকারি দোকান না এই রেটে দিতে পারে না।
পুরাটা ড্রেস দেখেন, এটা থাকবে ওড়নাটা, এটা থাকবে পাজামাটা।
হ্যাঁ,
এটা দেখেন চমৎকার আরেকটা কালার ভিউয়ার্স, এত সুন্দর, জাস্ট দেখেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স।
অনেক কালেকশন আছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? আমরা দেখাচ্ছি SQR fashion house থেকে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া থাকবে, 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।